নমস্কার বন্ধুরা, জবা ফুলের তেল তৈরি করার জন্য কী কী লাগছে চলো দেখে নিই।
আমি এখানে আমার মাথায় যতটা পরিমাণে তেল লাগবে ততটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি।
আমি এখানে আমার মাথায় যতটা পরিমাণে তেল লাগবে ততটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা,
দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি মেথি।
দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি মেথি।
আমি এখানে দুইটা জবা ফুলের পাতা নিয়েছি।
আমি এখানে দুইটা জবা ফুলের পাতা নিয়েছি।
এই অংশটা ব্যবহার করব না, এটা ফেলে দিচ্ছি।
এই অংশটা ব্যবহার করব না, এটা ফেলে দিচ্ছি।
এবার চলো এটাকে জাল করে নেওয়ার পালা।
এবার চলো এটাকে জাল করে নেওয়ার পালা। আমি এখানে তাওয়া আগে থেকে গরম বসিয়ে নিয়েছি। এবার বাটিটি আমি বসিয়ে দিব। বাটিটি বসিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর যখন খুব সুন্দর ঘ্রাণ বের হবে তখন নামিয়ে নেব। নামিয়ে ছেঁকে নিলেই দেখতে পাবে খুব সুন্দর একটা কালার এসছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এবার চলো তোমাদের অ্যাপ্লাই করে দেখাই। আমি চুলটাকে দুইটা পার্টে ভাগ করে নিয়েছি। প্রথমেই আমি চুলের গোড়ায় হালকা হাতে তেল দিয়ে নেব। চুলটাকে বেশি টানা হেঁচড়া করা যাবে না, এতে চুল ছিঁড়ে যাবে। তেল দেওয়া হয়ে গেলে হালকা হাতে মাসাজ করবেন, এতে করে চুলের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে, চুলের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। চুল দ্রুত লম্বা করার জন্য তেলটি ভীষণ উপকারী। সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করার চেষ্টা করবেন। জবা ফুলের এই তেলটি আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। ব্যবহার করলে ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। খুব ভালোভাবে আলতো হাতে মাসাজ করবেন, চুল কখনো বাঁধবেন না, এতে করে চুল ছিঁড়ে যাবে। চুল নিয়ে কখনো টানা হেঁচড়া করবেন না, হালকা হাতেই মাসাজ করবেন, নখ ব্যবহার করবেন না।